প্রিয় দর্শক, KL.Bangla News-এ স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আমি আরও একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে এই যে ছোট্ট একটি খালে দুই বছরের একটা শিশু পরে মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ ছোট্ট একটি শিশু, নাম হচ্ছে আনাস, বয়স দুই বছর, তার পিতার নাম হচ্ছে খরকু। ও দুঃখিত, আনাসের পিতার নাম হচ্ছে কদম আলী, কদম আলীর পিতার নাম হচ্ছে খরকু, অর্থাৎ খরকুর নাতি। খরকুর ছেলে হচ্ছে কদম আলী, কদম আলীর ছেলে আনাস। এই দুই বছরের শিশু বাচ্চাটির মৃত্যু হয়েছে এই পানিতে পড়ে। বিকালে খেলতে খেলতে কখন এই পানিতে নামছে তার পরিবার গার্জিয়ান কেউ জানে না। এক পর্যায়ে সন্ধ্যার পরে এখানে তার মৃতদেহ ভেসে ওঠে। পরবর্তীতে মানুষ লোকজন দেখার পরে, ডাকাডাকি করার পরে খবর পায় যে পানিতে পড়ে মৃত্যু হয়। এই ছোট্ট একটি খাল, এই খালের মধ্যে পড়েই কিন্তু মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এর আগেও কিন্তু এই পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে কিন্তু আমাদের কাকিনায়, এটি হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাকিনা ইউনিয়নের কাকিনা হাফিজ চত্বর, অর্থাৎ কাছারি বাজার থেকে কালীবাড়ি পার হয়ে এই কদম আলীর বাসা। আর সেই কদম আলীর ছেলে হচ্ছে কিন্তু এই আনাস, দুই বছর বয়স। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি এই কয়েকদিনের মধ্যে কিন্তু তিনটি শিশুর মৃত্যু হয়েছে কাকিনাতে। এটা হচ্ছে ওই সামনে কিন্তু রাস্তা, পাশেই ধান ক্ষেত, পাশেই একটি নালা ছোট। এই কয়েকদিনের মধ্যে তিনটি শিশুর মৃত্যু হয়েছে আমাদের কাকিনাতে। আর মূলত সবার কাছেই একটি অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের যে শিশু, যে ছোট বাচ্চাটি রয়েছে সেই বাচ্চার দিকে একটু খেয়াল রাখবেন, যেন এইভাবে আপনাদের সন্তান, আদরের সন্তানটি যেন হারিয়ে না যায়। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি আবারও বলতেছি, গত পনেরো দিনের মাথায় কিন্তু আমাদের কাকিনা ইউনিয়নে কিন্তু তিনটি শিশু বাচ্চার মৃত্যু হয়েছে শুধুমাত্র এই পানিতে পড়ে। কিছুদিন আগে একটা হয়েছে আঠারো মাসের বয়স, তার আগে একটা হয়েছে চোদ্দো মাসের বয়স, আর আজকে যেটা চোদ্দো মাসের বয়স, আজকে যেটা হয়েছে প্রায় দুই বছর হবে, একটু একটু হাঁটে। বলেন।
মনে করো এখানে ওর দাদি ছাগল বান্ধিছিল, শাক তুলবার আইছিল, শাক তুলবার আইসে ওই বাচ্চা পেছনে পেছনে আইসে, আবার আর এক বাচ্চা আইগিয়া দিছে, দেওয়ার পরে আবার বাচ্চা ঘুরিয়া যাও ওই জায়গায় পানি পড়ছে, আর আর খোঁজ খবর রাখে নাই। না রাখার পরে পরে ওই যে বাচ্চাটা সন্ধ্যার পর লাইট দিয়ে খুঁজে দেখে ওই জায়গায় পড়ে রয়েছে। এই হ্যাঁ, লোকজন জানাজানি হওয়ার পর সকাতের বেটা আর আমির আলী দুইজনে যা তুলছে।
পরবর্তীতে আপনারা লোকজন জানাজানি হওয়ার পরে পরবর্তীতে বাসা, এখন কি আপনারা জানাজার পড়াচ্ছেন?
হ্যাঁ, জানাজা হয়ে গেল।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা ওই যে তানির ঘরের পেছনে
আচ্ছা, ইয়া বাচ্চাটার বাপের নাম কি আর বাচ্চাটার নাম কি ছিল?
কদমলি আনাস।
বয়স কেমন হবে?
বয়স না দুই বছর।
দুই বছর, দুই বছর হবে না?
হুম।